ডিমের খোসাগুলোকে আমি ফেলে দেই না। যেদিন থেকে আমি বারান্দায় গাছ লাগানো শুরু করেছি সেদিন থেকে আমি ডিমের খোসাগুলোকে এইভাবে জমিয়ে জমিয়ে রাখি। এবার তো আব্বা গ্রাম থেকে আসার সময় অনেক ডিম নিয়ে এসেছেন, সেগুলোকে আমি অনেক জমিয়ে রেখেছি। আরও অনেকগুলো জমেছিল, সেগুলোকে আমি এরকম করে গুঁড়ো করে রেখেছি। এটা গত কয়েকদিনের আমি এইভাবে হচ্ছে খোসাগুলোকে জমিয়ে তারপর শুকিয়ে নিয়েছি। এগুলোকে আমি হচ্ছে এইভাবে ভেঙে নিব ভালো মতন। চাইলে এইভাবে ভেঙে আপনারা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন, কিন্তু আমি ডিম কখনো ব্লেন্ডারে গুঁড়া করি না। একটু সময় লাগলো, আমি এগুলাকে ঠিক এইভাবে গুঁড়া করে আজকে আপনাদেরকে দেখাবো। পাটাটাকে আমি উল্টা করে নিয়ে যে সাইডটা আমরা ব্যবহার করি না ওই সাইডটার মধ্যে হচ্ছে আমি এই ডিমের খোসাগুলোকে গুঁড়া করে নিব। আবার ঠিক পাটার মতোই পুতা যেই সাইডটা দিয়ে ব্যবহার করা হয় না সেটা দিয়ে গুঁড়া করে নেব। চাইলে গ্রাইন্ডারে গুঁড়া করতে পারেন, কিন্তু ডিমের খোসা আমি গ্রাইন্ডারে দিতে চাচ্ছি না। আমার মতে এইভাবে করলেই ভালো হয়, একটু কষ্ট হবে। এই বারান্দার গাছের জন্য যে আমি আর কত কি করব। গাছটা আসলে একটা মানসিক শান্তি, ঠিক আছে? আমি যেহেতু একা থাকি, তাই গাছটা আমার মনে হয় একটা মানসিক শান্তি দেয় আমাকে। কিছুদিন ধরে গাছপালার প্রতি আমার এত বেশি আগ্রহ বেড়ে গেছে, আমার অনেক ভালো লাগে এগুলো করতে। এগুলো পাউডার হয়নি তাই আর একটু বেশি করে পাউডার করে নিচ্ছি। চাইলে আরও পাউডার করতে পারেন, বাট আমি করব না, নিচে প্রচুর শব্দ হচ্ছে। গাছের জন্য কিন্তু এগুলো অনেক বেশি ভালো। আমি বয়মে রেখে দিব, কারণ সবগুলো আমি ব্যবহার করব না। অলরেডি কদিন আগে গাছের মধ্যে আমি আবার নতুন করে অনেক কিছু দিয়েছি, তা আজকে অল্প পরিমাণে দিব। আর ডিমের খোসাগুলোকে এভাবে ফেলে রাখলে এগুলো নষ্ট হয়ে যাবে। আমি প্রচুর অলস, তা আজকে ভাবলাম করেই ফেলি, আজকে যেহেতু কাজ কাম নাই। তো এই যে আমি গাছের গোড়ায় দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি দু চামচের মতো এগুলোকে গাছের গোড়ায় দিব। এই গাছটার লতা আমি সেদিন কেটে দিয়েছি, এখন নতুন নতুন অনেকগুলো ঢাল বেরিয়েছে। এই গাছের পাতাগুলো এত বড় বড়, এত সুন্দর ছিল, কিন্তু কেন জানি গাছটা কিছুদিন ধরে হচ্ছে ঝিমিয়ে গেছে, একদমই বাড়ছে না। তো এটাকে একটু ভালো মতন যত্ন নিচ্ছি কয়েকদিন ধরে। তো এই তো এই ছিল।